ভিডিও শুরুতে সবাই বাগান বিলাসের শুভেচ্ছা নিয়ে নিন। খোলো, বাইর করো তো দেখি একটা একটা করে কি মাছ আনলো। আজকে কিচ্ছু ধরবো না, শুধু যেটা রান্না করবো ওইটাই। ওরে লাফায় কি কমলার মা? কই মাছ এখন?
এটা জানি
ইয়াল্লা, এটা এখন আজকে না কাটলে
তারপর আমার দুইটা বাজবো, তা ছাড়ি নাই।
তাহলে মাইরা থুইয়া যাও। ওইটা ওইখানে ঝুলাই তো, কালকে ধুইও ব্যাগটা। আমি যেভাবে রাখি পাইপের উপরে। কই মাছ মারা সিস্টেম কি?
কেন
ওই ইয়া হাউজে বাড়ি দিয়া নাকি? হাউজে বাড়ি দিয়া দেখো।
বাড়ি দিলে মরবো, কাগজটা ছিঁড়ে দেবো।
আর কি আনছে বলছিলাম মাছের সাথে মিলায় মিলায় আইনো। শালগম, সিমের বিচি আনছে এখন, ওই যে প্যাকেটে দেখা যাইতেছে। এখন সিজন শেষ না? এটা খুলতে পারবো? বড় একটা পলিথিন আছে উপরে দেখো। এই সিমের বিচি, সিম। এখন রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। দেখি ছাই আছে কি না, কালকে সময় কইরা কাটবা পরে। যেদিন রান্না করবো শুধু সেদিনই কাটলেই হইব। মোট 7 রকমের মাছ আনা হইল। তো আজকে কমলার মা কিছু কাটতেও পারে নাই, ধুইতেও পারে নাই, টাইম কম, ওরা দেরিতে, বাপ ছেলে বাজারে গেছেও দেরিতে, বাজার নিয়েও আসছে দেরিতে। তো আমাকে বলছে সব রেখে দিতে, রেখে দিলাম। পরে অল্প অল্প করে কাটাবো সুবিধা মতো। আজকে যেটা ঝামেলা কম আমি সেটাই রান্না করব। এগুলো হচ্ছে আইড় মাছ। আজকে আইড় মাছ রান্না করব। আইসটাও নাই, ধুইতেও ঝামেলা নাই। তো চিন্তা করলাম যে দেরিও হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করার জন্য এই মাছটাই ভালো। একটা মাছ এখানে, এটা আমাদের হয়ে যাবে আজকে। কয় পিস হইল একটা মাছের? 1 2 3 4 5 6 7, লেজ মাথা, 7 পিস লেজ মাথা সহ। তার মানে মাছের সাইজটা মিডিয়াম ছিল। পিস করলে বোঝা যায় মাছের সাইজ কেমন ছিল। যাই হোক, মাছগুলা ধুয়ে নিচ্ছি। আর মাছগুলাই ভুনা করব।
প্রথমে একবার ধুয়ে এই রক্ত পানিটা পরিষ্কার করে নিই, তারপর লবণ দিয়ে ধোবো আবার। আর মাছটা আসলে ধুইতে ঝামেলাও কম। তা আমাকে বলছে, "খালা, যেটা আপনি সহজ সেটা আজকে রান্না করবেন, এটাই সহজ।" এখন লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে কিছুক্ষণ মেখে, মানে ঘষে, তারপরে অল্প অল্প পানি দিয়ে মাছ ধুয়ে নেব। জানেন তো, অল্প পানিতে মাছ ধুলে মাছ বেশি তাড়াতাড়ি পরিষ্কার হয়। তা আমি মাছগুলা ধুয়ে নিচ্ছি। এই যে মাছগুলা ধুয়ে একদম সাদা করে ফেলেছি। এখন আর কি এগুলাকে হালকা ভেজে রান্না করব। এই মাছ প্রচুর তেল ছিটায়। আর কি জানি, আইড় মাছ, তারপর পাঙ্গাস মাছ, এগুলো এক টাইপের। দূরে সরে যেতে হবে, না যাও। এই যে মাছগুলা ভেজে নিয়েছি, হালকা ভেজে নিলাম আর কি। মাছ ভাজতে গিয়ে যে কি একটা অবস্থা, সারা ঘরে তেল হয়ে গিয়েছে, তেল ছিটাইছে। আর এই যে এখানে মশলাটা ভুনা করে নিচ্ছি, তারপর পাতলা একটা ঝোল করে মাছগুলা দিয়ে দিব। ডাল ধুয়ে নিচ্ছি, ডালগুলা বসাবো। মাছ হচ্ছে চুলায়, ডালগুলা ধুয়ে নিচ্ছি। ঢেঁড়স কেটে পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে ঢেঁড়সটা বসিয়ে দিলাম, হতে থাক। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। ডালের আজকে কালারটা কেমন অন্ধকার অন্ধকার, হলুদ বেশি দিয়ে দিলাম না কম দিলাম, মনে হচ্ছে বেশি দিয়ে দিছি, কিছু করার নাই, থাক। তো এই হচ্ছে আমার আজকে দুপুরে রান্না বান্না আর কি। ডাল, ঢেঁড়স ভাজি আর আইড় মাছ ভুনা করেছি।
এই যে মাছটা ভুনা করে রেখে দিয়েছি। ছাদে একটাই আম গাছ, আর একটা কাটিমন গাছ ছিল, এটা মরে গেছে। এই গাছটা হচ্ছে 2020 সালে আমি বারান্দা টবে লাগানোর পর হয়েছিল এই আম গাছ। পাশে এটা হচ্ছে ঢেউয়া ফল গাছ। এই আম গাছটা এখন 5 বছর শেষ হয়ে 6 বছরে পড়লো। এখন আমের বোল আসছে আম গাছে। গাছটা বেশি একটা বড় হয় না, কিন্তু বোল আসছে। দেখেন আমি ক্লোজ করে দেখাই। আম গাছের পাতায় অনেক বালু, তো এগুলো শীতে বালু পড়ে গেছে, কিন্তু এত বড় উঁচা জায়গায় ওই বালুগুলো তো পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না। বর্ষা আসলে তখন গিয়ে বৃষ্টিতে যদি পরিষ্কার হয়। দেখেন এই যে আমে বোল আসছে। এছাড়াও গাছের প্রথম ফুল ফল দেখার মধ্যে যে কি আনন্দ, সেটা যারা গাছ লাগায় শুধু তারাই বলতে পারবে। আমার কাছে যে কি খুশি লাগতেছে, আমি আশা করি নাই যে এত তাড়াতাড়ি এই আম গাছে বোল আসবে। কিন্তু আশেপাশের গাছ দেখে আমার এই যে আঙ্কেলের ছাদে দেখেন কি পরিমাণে আমে বোল আসছে। প্রত্যেক ওনার প্রায় 10-12টা গাছ, সব কয়টা গাছেই ফুল আসছে আম গাছে। দেখে আমি তখনও সেদিন চিন্তা করতেছিলাম আমার গাছগুলাতে যদি ফুল আসতো। আজকে দেখি এই যে হয়তো আসছিল আগেই, আমি খেয়াল করি নাই, কিন্তু এত বড় হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই একবার একটু মাশাল্লাহ বলে দিবেন। আম ধরুক আর না ধরুক, ফুল আসছে এতেই আমি খুশি। মাশাল্লাহ। আমের বোল ধরছে। দেখেন মূলা ফুল আর সরিষা ফুল দেখতে একরকম, শুধু মূলা ফুলটা সাদা। আগে না পুরো সাদা ছিল, এখন আবার একটু বেগুনি বেগুনি শেড দেখা যাচ্ছে। তো একটা মূলা গাছ কি পরিমাণে ছড়াইছে, এটা বুড়া হয়ে গেছে। আমি বেশ একটা মূলা গাছ উঠে নাই, তো এই একটাকে আমি রেখে দিছিলাম, আজকে উঠাবো আপনাদেরকে সাথে নিয়ে। আল্লাহ ভেঙে গেছে, এটার ভিতরে কি মূলা হয়েছে, এটা কেমন, এটা আবার ভাঙ্গা গেছে। দাঁড়ান, এটাই মনে হয় মূলা। এই যে দেখেন কেমন মূলা হয়েছে, এই যে মূলা হয়েছে এমন দেখতে। আর এই যে পুরাটাই গাছ, পুরাটাই একটা গাছ।
দেখেছো মূলা গাছ? হ্যাঁ, কত বড় একটা মূলা গাছ। মূলা তো ধরে নাই। হ্যাঁ, কি অবস্থা! গাছটা সুন্দর ছিল অবশ্য, না সুন্দর ছিল না গাছটা? মূলা ধরে নাই। এই যে আরেকটা আসছে মূলা গাছ, মূলা ধরে না, অল্প মাটি দেখে হয়তো ধরে নাই। এই প্রথম আমি আসলে লাগাইছি। এই যে, আহা, আচ্ছা থাক, এই মূলা গাছটা দিয়ে কিছু হবে না। এই যে পেঁয়াজ ফুল, এই কলি, এই ফুল। কেন উঠালাম মূলা গাছটা? তাইলে আমার এই পুদিনাগুলো ভালোভাবে হবে। এখানে মনে হয় পালং শাকের বিচি পড়ছিল। আচ্ছা যাই হোক, এই পুদিনাগুলো ভালো হওয়ার জন্যই মূলা গাছটা তুলে ফেললাম, কারণ রমজান আসতেছে আসতেছে আজকে থেকে আর 2 দিন পরেই, তো একদমই টাইম নাই। তো রমজানে আবার আমার পুদিনা খুব কাজে আসে, প্রতিদিনই লাগে। এই জন্য আমি জায়গায় জায়গায় অনেক পুদিনা লাগাইছি, আগেও ছিল, মাশাআল্লাহ হয়েছেও। কারণ ভিজা মাটিতে দিলাম, ভিজা মাটিতে পুদিনা গাছ ভালো হয়। পেঁয়াজ, এই যে পেঁয়াজ দেখা যাচ্ছে, এগুলো কি তুলবো? আচ্ছা কয়েকটা তুলে নি, পেঁয়াজগুলো তুলি। এই যে পেঁয়াজ, পেঁয়াজগুলা ছিটে রেখে আসি। কয়টা পেঁয়াজ হয়েছে ছোট ছোট। আর হচ্ছে তাহলে সবগুলাই তুলে ফেলি এখানে, তাহলে পুদিনাটা ভালোভাবে পুরো বেডে ছড়াবে পুদিনা পাতাগুলা। এই যে ছোট ছোট পেঁয়াজ হয়েছে অনেকগুলা, তুলে ফেললাম শুধু পুদিনার কথা চিন্তা করে। পুদিনা ছড়াবে ভালোভাবে বেডে। এখন পুরো বেডে পুদিনা গাছ থাকবে, এটা আবার রোজায় খুব কাজে লাগবে। আমার তো 2 দিন পর পরই বোরহানি খাওয়া লাগে আবার রোজায়। ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ছড়াবে। পুদিনার এই যে এইসব ডাল থেকেও কিন্তু শিকড় হয়, শোয়াই দিলে, এই ডালটা যদি আমি শোয়াই দিই, এখান থেকে আবার শিকড় বাইর হয়ে ওখান থেকে আবার ডালপালাও ছড়াবে। তো প্লেস দিলে পুরাটাই সুন্দরভাবে ছড়ায় যাবে। জায়গার অভাবে হইতেছিল না এতদিন।
পুরো শীতে একদিন পর পর পানি দিয়েছি, কিন্তু এখন আর একদিন পর পর পানি দিলে হয় না। এই যে আজকেই দেখতে পাচ্ছি গাছগুলা কেমন শুকিয়ে গেছে। এখন আবার রেগুলার পানি দিতে হবে প্রতিদিন। এই যে পেঁয়াজ কলিগুলো দেখেন, এগুলো দেখে বোঝা যাচ্ছে যে ওদের পানির প্রয়োজন। একদিন পর পর পানি দিলে আর হবে না। এই যে আমার সরিষা গাছ শুয়ে পড়ছে, তো প্রতিদিন আবার পানি দিতে হবে। আজকে যেমন আসলাম, এই যে এই সরিষা গাছগুলোও শুয়ে গেছে একদম, মানে পানির অভাবে মাটি একদম শুষ্ক হয়ে গেছে, পুরা শুষ্ক মাটি, প্রতিদিন পানি দিতে হবে। এই যে বাগান বিলাস গাছ, বাগান বিলাসে শীতে পানি একদম কম দিতে হয়, তা না হলে শিকড় পচে যায়, ফুল আসে না। বাগান বিলাস আর কাঠগোলাপ একই অবস্থা, শীতে পানি কম দিতে হয়। শীতে পানি কম না দিলে গরমে ফুল ফুটে না। এই যে কাঠগোলাপ এক ফুল আসবে, এই যে অলরেডি কলি এসে গেছে এটাতে, এটাতে এই প্রথম কলি। এটা একটা ডাল, মাশাআল্লাহ বড় হয়েছে, এই প্রথম কলি আসলো। এটাকে সম্ভবত ইমরুল বলে। যাই হোক, এটা কি ফুল দেয় আমিও দেখার অপেক্ষায় আছি, কারণ এটা তার কখনো ফুল হয় নাই, ফুল ফোটে নাই, এই প্রথম ফুল ফুটবে এটাতে। এই দুইটা আমার পুরান গাছ, আর এটাও নতুন গাছ। তো কাঠগোলাপের মাটি একদম শুকনা থাকতে হয়, এই যে এরকম থাকতে হয়, এরকম শুকনা থাকতে হবে। এই যে এটার মাটি কিছুটা ভিজা ভিজা দেখা যাচ্ছে না, এটাতে আজকে আর পানি দিব না। আর এই গাছটাতে পানি দিতেই হয় না, কারণ এটার মাটি সবসময় ভিজা ভিজা থাকে। এই যে এটাতে যদি এখন আমি পানি দিই তাহলে গাছের জন্য ক্ষতি হবে। এটাতে জৈব সার মানে যে কিচেন ডাস্ট দিয়ে মাটিগুলো তৈরি করা হয়েছিল, যার কারণে মাটি স্যাঁতস্যাঁতেই থাকে বেশিরভাগ সময়। তো এটা খেয়াল রাখতে হয় আর কি, মাটি ভিজা থাকলে তখন আর ওই গাছে পানি দেওয়া যায় না কাঠগোলাপে। শীতের সময় তো পানি একদমই কম দিতে হয়। এই গাছটা বারান্দায় নিয়ে যাব। তো এই যে এরকম ছড়াচ্ছে, এটা আমি এতদিন ছোট ছিল অপেক্ষা করেছি, এটা বড় হলে বারান্দায় নিয়ে যাব। তো এখন আবার শীতের শেষে সব গাছগুলাতে ফুল আসছে। এখন আবার ছাদ দেখতে সুন্দর দেখাবে, গাছে ফুল দেখা যাবে, ফল দেখা যাবে। এই যে লেবু গাছ, লেবু গাছে পাতাও হচ্ছে, ফলও দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণে ফুল আসছে। এরকম যদি টিকে আমার পুরো রমজানে আর লেবু কিনে খেয়ে খাইতে হবে না আর কি। ঝরে যাচ্ছে, কারণ এই যে পিঁপড়া পোকা আক্রমণ করে, এটাই সমস্যা।
ছাই ছিটা দিতে হবে গাছে। আর এই যে মালবেরি পাকতে শুরু করেছে, মালবেরিটা দেখানো দরকার ছিল, কারণ গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম প্রচুর মালবেরি ধরেছে। এখন এটার আপডেট যারা জানতে যাচ্ছেন, এই যে দেখেন মালবেরিগুলা পাকা শুরু করেছে, পাকতে শুরু করেছে আর কি। আর অনেক ঝরে গিয়েছে, যে পরিমাণে ফুল ফল ধরে ওই পরিমাণে যদি থাকতো, দেখেন কি পরিমাণে ঝরে গেছে। এই যে নিচে দেখেন, এই সব ছোট ছোট মালবেরিগুলা ঝরে গেল। আর এটা তো পুরান গাছটা, এই যে পাকছে, অনেক খাইলাম ফল। এইগুলাও পাকতেছে আস্তে আস্তে। এই যে হাজারি হাজারি গোলাপেও ফুল ফুটছে, সাদা সুন্দরী। এখন ছাদে আসলে আবার ভালো লাগবে। কত মালটা ঝইরা পড়ে গেছে, আরও আছে কিছু। এই যে পোকার আক্রমণ, পোকার আক্রমণের কারণে এত এত পোকা আক্রমণ করছে, সাদা করে ফেলাইছে, যার কারণে ফুল ফল সবই ঝরে যাইতেছে। এগুলাতে ছাই ছিটা দিতে হবে। এই যে দেখেন জাম্বুরা গাছে কি পরিমাণে পোকা আক্রমণ করছে, এগুলাতে ছাই ছিটা না দিলে একটা ফলও টিকানো যাবে না। যে পরিমাণে লেবু ধরছে সেই পরিমাণেই পোকাও আবার অ্যাটাক করছে সব গাছগুলাতে। এই যে আরেকটা গাছ, এটা তো মনে হয় সবই ঝইরা পড়ে গেছে। এই গাছে যে কি পরিমাণে লেবু ধরছিল একটাও মনে হয় টিকে নাই, সব ঝরে গেছে। কি একটা অবস্থা, সব ঝরে গেছে। এই যে পেয়ারা গাছে নতুন পাতা গজাইছে, পেয়ারাও ধরবে এখন। আর এই যে বিচি থেকে মালটা গাছ লাগিয়েছিলাম, ওইটা দেখেন ফুল আসছে, দেখছেন? সাথে পোকাও ধরছে কি পরিমাণে, ফুল কিভাবে টিকবে। এই যে পোকা ফুলে মনে হয় কি সমান সমান। আমরুজ গাছে অনেক ফুল ধরছে, ফুল এগুলোই ফল, এইসব ডালে ডালে। এখনো অনেক ছোট। এখন ছাদের গাছের ভিডিও করতেও ভালো লাগবে। ধরবে এই যেগুলো সবই ধরবে। ছোট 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 এখনো অনেক ফল ধরছে। ফুল, ফুল থেকেই ফল। ওই যে ওই সাইডে কিছু বড় হয়েছে, এই যে দেখেন। সুন্দরী আকাশ কমলা রঙের। আজকে একটু আগে আসছি তাই সূর্য দেখতে পেলাম। কি সুন্দর এই সাইডটা, মাশাআল্লাহ। ওই যে এলিভেটেড এক্সপ্রেস গাড়ি যাচ্ছে, এতটুকুই দেখা যায় আমাদের এখান থেকে। আমি উঠতে পারি নাই। 24শে আন্দোলনের সময় রাস্তায় গেছিলাম যে ফাঁকা, তখন নাকি অনেকে উঠছিল, আমাদের উঠতে দেয় নাই। যখনই আমাদের বাইকটা গেল তখনই আটকায় দিল। লেবু গাছের দুঃখে আমি বাঁচতেছি না। কি এই যে পোকা কি পরিমাণে, এই যে সব খেয়ে ফেলাইছে। আয় হায় লেবু, যেমন ধরছে তেমনই পোকা, যেমন ফল ধরছে তেমনই পোকা। তা আজকে আর বেশি ভিডিও করব না, কারণ হচ্ছে এইগুলাতে আমি এখন ছাই ছিটা দিব, নয়তো একটা লেবু বাঁচানো যাবে না। তো গাছে পানি দিতে থাকি। মাধবী গাছগুলোতে এত পানি লাগে, এগুলাতে প্রতিদিন পানি না দিলে গাছ কেমন মরা মরা হয়ে যায়, ফুল ঝরে যায়। আর এই যে দেখেন পেঁয়াজ ফুল কত বড় হয়েছে।
এটা ফুটবে, এই জন্য এই পেঁয়াজ কলিগুলো আমি কাটি নাই, কারণ পেঁয়াজ ফুল দেখতে আমার খুব ভালো লাগে। অনেকগুলো কেটে নিয়ে খাওয়া হয়েছে, এই কয়টা রাখছি। তো ঠিক আছে, আমি গাছগুলোতে একে একে সব গাছগুলোতে পানি দিচ্ছি। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদের জন্য অনেক শুভকামনা রইল। ভালো লাগলে কমেন্ট করবেন এবং আমার পেজের সাথেই থেকে যাবেন। আবারও হাজির হয়ে যাব নতুন আরও একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই দোয়া করবেন আমার জন্য, আর আপনারাও খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পুরো শীতে একদিন পর পর পানি দিয়েছি, কিন্তু এখন আর একদিন পর পর পানি দিলে হয় না। এই যে আজকেই দেখতে পাচ্ছি গাছগুলো কেমন শুকিয়ে গেছে। এখন আবার রেগুলার পানি দিতে হবে প্রতিদিন। এই যে পেঁয়াজ কলিগুলো দেখেন, এগুলো দেখে বোঝা যাচ্ছে যে ওদের পানির প্রয়োজন। একদিন পর পর পানি দিলে আর হবে না। এই যে আমার সরিষা গাছ শুয়ে পড়ছে, তো প্রতিদিন আবার পানি দিতে হবে। আজকে যেমন আসলাম, এই যে এই সরিষা গাছগুলোও শুয়ে গেছে একদম, মানে পানির অভাবে মাটি একদম শুষ্ক হয়ে গেছে, পুরা শুষ্ক মাটি, প্রতিদিন পানি দিতে হবে। এই যে বাগান বিলাস গাছ, বাগান বিলাসে শীতে পানি একদম কম দিতে হয়, তা না হলে শিকড় পচে যায়, ফুল আসে না। বাগান বিলাস আর কাঠগোলাপ একই অবস্থা, শীতে পানি কম দিতে হয়। শীতে পানি কম না দিলে গরমে ফুল ফুটে না। এই যে কাঠ।